মনসুরের ইমানের শক্তি বিস্মিত করল গোটা বিশ্বকে। বারবার বন্ধ হয়ে পড়ল বিমান। শৈশব পীর আউলিয়াদের বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা কথা শুনলেও গত কয়েক দশক ধরে এমন ঘটনা শুনেননি কখনো। আর এমন এক অলৌকিক ঘটনা তাক লাগিয়ে দিল সমস্ত বিশ্বকে। ঘটনাটি লিবিয়ার এক যুবককে নিয়ে। সে কোনো মৌলানা, পীর কিংবা অলি আউলিয়া নয়, কিন্তু তার ইমানের শক্তির কাছে হয়তো এ যুগের তাবড় তাবড় মৌলানার ও হার মানবে। যে যুবককে নিয়ে গোটা বিশ্ব তুলপাড়, তার নাম আমের শহীদ মনসুর আল কাজ্জাজফি। এবারের হজ পালনের উদ্দেশ্য বাড়ি থেকে রওনা দিয়েছিলেন লিবিয়ার এক যুবক। কিন্তু যাত্রা শুরুর মুহূর্তেই ঘটে গেল এক আত্মবিশ্ব ঘটনা, যা হয়ে উঠছে আল্লাহর রহমতের এক জীবন্ত দৃষ্টান্ত। দুই দিন আগের কথা, ঘড়ির কাঁটায় তখন ঠিক বারোটা। দুপুরে হাজিদের ফ্লাইটের নির্ধারিত সময় তখন। আমের ছিলেন এই দলের সর্বশেষ হজযাত্রী, যিনি মিশরে হয়ে মদিনা যাওয়ার জন্য ত্রিপলি বিমানবন্দরে পৌঁছেন। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা কর্মকর্তারা তার পাসপোর্ট খতিয়ে দেখে তাকে জানান যে এটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না। ইতিমধ্যে বাকিরা বোর্ডিং শেষ করে প্লেনে উঠে যান আর আমের আটকা পড়েন। পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন, সবই আল্লাহর ইচ্ছা, হয়তো হজ যাত্রা তোমার কপালে ছিল না। জবাবে দৃঢ় প্রত্যয় নিয়ে আমের বলেন, আমার আল্লাহ আমাকে তার মেহমান হিসাবে কবুল করে নিয়েছেন। ইনশাআল্লাহ প্লেনটি উড়বে না, আবার আসবে। আমার নিয়ত হজ করা, আমি অবশ্যই যাব। প্রবল বিশ্বাসের সঙ্গে দেওয়া তার এক জবাবের কিছুক্ষণ পরই ঘটে যায় প্রথম বিস্ময়। এয়ারপোর্টে ঘোষণা এলো, প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি ফিরে আসছে। এমন আজব খবর শুনে বিমানবন্দরে থাকা সকলের চোখে বিস্ময় বড় হয়ে গেল। বিমান ফিরে এলো ঠিকই, কিন্তু বিমানের নতুন করে কাউকে উঠানোর নিয়ম নেই, তাই যান্ত্রিক ত্রুটি সরিয়ে দ্বিতীয়বারও আমেরকে ছেড়ে উড়ে গেল বিমানটি। কিন্তু মাঝ আকাশে উঠতেই বিমানটির প্রবল ঝড়ে আবহাওয়ার শিকার হয়েই নিরুপায় হয়ে আবারও জরুরি অবতরণ করতে হলো। এই কঠিন অবস্থায় হঠাৎ যেন পাইলটের মনে সন্দেহ দেখা দিল। এবার পাইলটের ঘোষণা করল, আল্লাহর কসম, আমি আর উড়াব না যতক্ষণ আমের নামের এই যুবক বিমানে না উঠেন। অবশেষে আমের মানুষের ইমানের শক্তির কাছে হার মেনে বিমান কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়ে বিমানের দরজা খুলে দিলেন আমেরের জন্য, আর তিনি উঠে পড়লেন সেই বিমানে। আমের উঠতেই কোনো ধরনের অসুবিধা ছাড়া এবার বিমান রওনা হলো পবিত্র মক্কার উদ্দেশ্যে এবং নিরাপদে মক্কায় পৌঁছে আমিরের সাদিদ মনসুর আল কাজ্জাজফি একটি ভিডিও বার্তায় তার মনের ভাব প্রকাশ করে বলেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র সৃষ্টিকর্তা। আমার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ তার কুদরত দেখিয়েছেন আমাকে।
আমেরের গল্প শুধু একটা কাহিনী না, এটা ইমানের গল্প, এটা নিয়তের শক্তি, এটা তাকদিরের অলৌকিকতার প্রমাণ। তাই মনে রেখো, নিয়ত ঠিক রাখো, বিশ্বাস আঁকড়ে ধরো, আল্লাহ তোমার পথ খুলে দেবেন। নিয়ত গুরুত্বপূর্ণ, বিশ্বাস পাহাড়কে সরিয়ে দিতে পারে। যা তোমার জন্য লেখা তা কখনোই তোমাকে ছেড়ে যাবে না। এই গল্পটি আমাদের শেখায় যে দৃঢ় নিয়ত, বিশ্বাস এবং ধৈর্য থাকলে আল্লাহর সাহায্য আসবেই।